হ্যাঁ আমরা চাদর ফাদর নিয়ে কিভাবে বসে আছি ছেলেটা দেখেন একটা গায়ে ঠিক আছে ঠিক আছে হ্যাঁ ভালো ছেলে কিভাবে কাঁপছে দেখুন কি ঠান্ডায় কি অবস্থা দেখুন বাচ্চাটা ছেলের কাজ যায় একবার কোথাও থেকে এসেছে না কিভাবে কি করছে কি এখানে কি করছিস বসা হোয়া নেই কম্বল নেইটার নেই সোয়েটার तो वहाँ पे आया हाँ तो तो गाँव किधर है हमारा गाँव राजस्थान राजस्थान से यहाँ से आया आ, तो यहाँ पर क्या कर रहे हैं? यहाँ पर बैठा हुआ है ठंडी लग रहा है ठंडी लग रही है तो तो बुखार, आ, बुखार आ जाए कहा गरीब आदमी गरीब आदमी है क्या अच्छा तेरे तो को कुछ देगा क्या हाँ हाँ दो खूब खुशी होगा न

ঠিক আছে হ্যাঁ ভালো আছি ভালো আছে হ্যাঁ ভালো আছে একটা হাই করে দে ফলো করো সব হাই সবাই হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আর ঠিক আছে